একদিন সবকিছু থেকে যাবে। এই সুন্দর পৃথিবী, দূরের চাঁদ, সূর্য, অগণিত তারা, শুধু আমি থাকবো না। চলে যেতে কি ইচ্ছা হয়? ভালো না লাগলেও চলে যেতে হয়। থাকতে তো ইচ্ছা করে আরো কিছুদিন, কিন্তু কিন্তু আমার ইচ্ছা তো বিধাতার ইচ্ছার কাছে কোনো দামের নয়। দুই চোখ বন্ধ করলে চিরকালের জন্য আপন হবে পর, আবার নতুন জন্ম নিলে তখন পর হবে আপন। এই তো জগতের নিয়ম। দুই চোখ বন্ধ করলে চিরকালের জন্য কিছুই আর মনে থাকবে না। কে আমি, কি নাম ছিল আমার, কোথায় বাড়ি ছিল আমার। আবার নতুন জন্ম নিলে নতুন পরিচয় বেড়ে উঠব, নতুন নামে আমায় চিনবে সকলে, নতুন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব গড়ে উঠবে। এই হলো জগতের নিয়ম, যা মেনে না চলার কি কোনো ক্ষমতা আছে? মেনে তো নিতে হয়। আর এভাবেই হয় একটু একটু করে এগিয়ে যাওয়া, একটু একটু করে এগিয়ে যাওয়া।